এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বড়ির বড়া। তো আসেন কিভাবে আমি বড়ির বড়াগুলো দিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি গাছ থেকে এক খাড়ি পাকা কাঁচা বড়ই মিলিয়ে পেরে নিয়েছি। তো তারপরে আমি বুটাগুলা ফেলে একটা পাত্রের মধ্যে সংগ্রহ করেছি। তারপরে পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে আমি একটা খাড়ির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো পানি ঝরানো আমার হয়ে গেছে। হওয়ার পরে আমি আবারও ভালোভাবে আরেকটু ধুয়ে নিচ্ছি, দিয়ে আবারও পানিটা একটু ঝরিয়ে তারপর একটা পাতিলে দিয়ে হালকা একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। বড়িটা ভাপ দিয়ে একদম নরম করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি একটু হা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাতাখুন্তি দিয়ে। তারপরও নাড়াচাড়া হয়ে গেছে। এই দেখেন বড়িগুলো কিন্তু একদম গলে গেছে, দেখি বোঝা যাচ্ছে। এখন আমি একটা খাঁড়িতে ঢেলে নিব। তো খাঁড়িতে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার জন্য নাড়াচাড়া করে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত এদিকে ঠান্ডা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে পাঁচ ফোড়ন, তারপরে আস্তা ধনিয়া আর শুকনো মরিচ আমি একটু হালকা হিটে একটু টেলে নিয়েছি মুচমুচে করে, যাতে একদম ব্লেন্ড করা যায়। তো আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পুড়ে না যায়, একদম পারফেক্ট যাতে ফ্লেভারটা আসে এবং যাতে ব্লেন্ড করতে সহজ হয়। তো আমারগুলো হয়ে গেছে, এখন ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ব্লেন্ড করে নেব সবগুলা। তো ব্লেন্ড করে নিতেছি। তো দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে পাউডার। তারপরে এখন আমি খাড়িতে বড়িগুলা জুড়িয়ে গেছে। এখন আমি কিছু অর্ধেক বড়ির বিচিগুলা ফেলে দিব, যাতে শুকানোর পরে একদম বিচি বিচি মনে না হয়, একটু মাংস আর একটু বিচি যাতে হয় পরাটা। তো এরকম এই জন্য আমি বেশ অর্ধেক বিচিগুলা ফেলে দিয়েছি। তারপরে একটা কড়ার মধ্যে পুরোটা নিয়ে তারপরে এখানে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়া। তো এখানে একটু আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন একটা বাজিকাঠির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এখন জাল করে একটু কমিয়ে নিব। তো একটু কমিয়ে নিলে রৌদ্র কম দিলেও তাড়াতাড়ি হবে, এটাই আর কি। তো আমি এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায় এবং শুকাইতে তাড়াতাড়ি যাতে সহজ হয়, এই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বড়োর সিজন থাকাকালীন এরকম বা পদ্ধতিতে অনেকেই এরকম আচার বানা বানিয়ে রাখে এবং যখন বড়ির সিজন না থাকে তখন একটু টক জাতীয় কিছু খেতে চাইলে এটা খাওয়া যায়। তো আমি এখন দুইটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে আমি আমার ব্যাটারটা দিয়ে রৌদ্র দিয়ে আমি এখন শুকিয়ে নিচ্ছি। তো এরকমভাবে রৌদ্র দিয়ে দুই দিন আমি শুকিয়ে নিয়েছি। তো দেখেন এখন অনেকটাই হাত দিয়ে ধরা যায়, তার মানে অনেকটাই পানি চুষে নিয়েছে। এখন আমি সবগুলাকে আবারও হাত দিয়ে একত্রিত করে ফেলবো। একত্রিত করার পরে আমার আসল আচারের শেপটা দিয়ে দিব আর কি, বড়াটা। তো হাত দিয়ে সবগুলা একসাথে করে তারপরে এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন সরিষার তেলটা আমি হাতে নিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখন গোল গোল করে বড়ার শেপ দিয়ে নিব। দিয়ে তারপরে আমি একটা প্লেটে ছড়িয়ে দিব রোদ্রে আবারও। তো দেখতেই পাচ্ছেন আমার গোল শেপটা কিন্তু আমি এখন বানিয়ে ফেলছি। তো এখন আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলা বড়া রেডি করে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও রোদ্রে চলে যাব ছাদে। তো রোদ্রের পাওয়ার তো বেশি নাই, সেই জন্য আমার এটা হইতে দুই তিন দিন সময় লেগে গেছে। তো দেখেন আমি রৌদ্র দিয়ে দিচ্ছি, তো আবারও রৌদ্র দিয়ে দিচ্ছি। এখন প্রায় পাঁচ দিন পরে এরকম শক্ত হয়েছে। তো এখন পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা বয়ামও রেখে দিব। তো সবাই ভালো থাকবেন। এরকমভাবে সবাই বানিয়ে নিতে পারেন বড় সিজন থাকাকালীন।